যাদেরকে কথায় কথায় ছেড়ে দেওয়া যায়, যাদের মুখের উপর খুব সহজেই দরজা বন্ধ করে দেওয়া যায়, যাদেরকে প্রয়োজনে খুব ভালো ব্যবহার করা যায়, প্রয়োজন শেষে যাদের গুরুত্ব জীবন থেকে এক সেকেন্ডেই মুছে ফেলা যায়, যাদের অস্তিত্ব চুটকি মেরে ভুলে যাওয়া যায়, যাদের নাম্বার ব্লক লিস্টে পাঠিয়ে দেওয়া যায়, যাদের বিশ্বাস অবলীলায় ভেঙে দেওয়া যায়, যাদের দিকে আর কখনো ঘুরে না তাকিয়েও জীবন কাটিয়ে দেওয়া যায়, যাদের চোখে খুব সহজেই জল হয়ে ভেসে থাকা যায়, সেসব মানুষগুলো ভালোবেসে দু দণ্ড আরাম পেল না, শান্তি পেল না, সুখ পেল না। যা পেল তা তাদেরকে ভয় পেতে শেখালো, নতুন করে কাউকে ভালোবাসতে।